আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান এবং প্রধান প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন মামা জনাব মোহাম্মদ মকবুল হোসেন। তো এখানে উপস্থিত আছেন আমাদের এলাকার দূর দূরান্ত থেকে আগত গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই ইসলামিক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানে যিনি আজকে কোরআন তেলাওয়াত করেছেন, আমি অনেক জায়গাতেই গেছি, অনেক অনেক কিছু শুনছি, কিন্তু আজকের যে কোরআন প্রতিযোগিতাটা হয়েছে বা যিনি তেলাওয়াত করেছেন উনি অত্যন্ত সুদক্ষভাবে অত্যন্ত সুদক্ষভাবে ভালোভাবে ওনায় আজকে প্রতিযোগিতাটা করেছে। ওনার বয়ান শুনে, ওনার আলোচনা শুনে আমি অত্যাধিক আনন্দিত হয়েছি, অনেক খুশি হয়েছি। তো আরেকটা কথা হলো, যে কথাটা এই শহীদুল্লাহ বলছে যে গানের বিষয়টা নিয়ে, আসলে বিষয়টা আমি অত্যাধিক মর্মাহত। অনেকেই আমার সাথে এই বিষয়টা নিয়ে অনেক রাগান্বিত আছে। তো সকলের কাছে আমি একটা কথা বলতে চাই যে আমি বেকায়দায় পড়ে গেছি, আমি বেকায়দায় পড়ে গেছি বিধায় আজকে এই অনুষ্ঠানটা আমার করতে হয়েছে। তো সকলের কাছে আমার একটা কথা, এই সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি এই বিষয়টা ওখানে আমি সমাপ্ত করে দিছি যে আমি আর এইগুলোর মধ্যে যাইতে চাই না, কারণ এই এইগুলো নিয়ে আমি নিজে একত্রিতভাবে এই সবাই আমার সাথে রাগ থাকবে, ক্ষোভ থাকবে না, এগুলো আমি চাই না।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
তো শহীদুল্লাহর কাছে বিশেষ করে একটা কথা, আমি মাদ্রাসার একটা সেক্রেটারি আছি, এই মাদ্রাসাটা আছে, আমি এই মাদ্রাসার প্রতি মাদ্রাসার প্রতি যত কিছু লাগে, যত দায়িত্ব পালন করতে হয়, যত দায়িত্ব পালন এবং দিন রাত আমি এক করে আমি মাদ্রাসার মধ্যে থাকবো ইনশাআল্লাহ। আর আমার একটা কথা হলো, এই আজকের যে অনুষ্ঠানটা আছে, প্রতি বছর প্রতি বছর যারা করতেছেন কষ্ট করেন মণিপুর করার জন্য, সকলের কাছে আমার বিনীত আহ্বান থাকবে, সবাই এই অনুষ্ঠানটা দায়েম এবং কায়েম রাখবেন।
ইনশাআল্লাহ, ইনশা
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই দৃঢ় আলোচনা, খুবই আত্মবিশ্বাসের সাথে ভাই খুবই চমৎকার আলোচনা পেশ করেছেন, জাযাকাল্লাহু খাইর। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকে।